ভাই কি কি বিক্রি করেন?
এখানে ডিম খিচুড়ি আছে, মুরগপোলাও আছে, চিকেন খিচুড়ি আছে।
ডিম খিচুড়ি কত?
ডিমখিচুরি পঞ্চাশ টাকা, মুরগপোলাও আছে একশো টাকা, একশো বিশ টাকা।
আর মোরগ পোলাও একশো একশো বিশ টাকার সাথে কি দাও বাড়াই আবার?
এই যে এর সাথে
মানে একশো বিশ টাকা যে ওইটা কি দাও?
ঝোল মোল যেটা চায়, ডিম আছে।
সাথে একটা ডিম, এর জন্য একশো বিশ টাকা না? আর এই মুরগির পিস এগুলো একটু দেখা যাবে? এটা কি মুরগি না? আর মুরগি দিয়া খিচুড়ি কত?
হ্যাঁ, এটা হলো ঝাল ফ্রাই
মুরগি দিয়ে খিচুড়ি আশি টাকা।
আশি টাকা।
আশি টাকা না? ভর্তা কয় পদের দেন?
ভর্তা আমরা তিন পদের ভর্তা দিই, কিন্তু এখন আছে এক পদের, দুই পদের আরো আস্তে আস্তে।
ভর্তা দু পদের আছে।
এই শোনো, এই ছেলে শোনো,
ভাই আজকে আমরা খিচুড়ি খেতে আসলাম ভাই।
হ্যাঁ চলতেছে, কাটিং কাটিং প্লিজ। বলো আবার বলো।
হ্যাঁ বন্ধু কিছু বলো, খিচুড়িটা কেমন টেস্ট? খাওয়ার পর ভাই আমরা রিভিউ দিতে পারবো, আদারওয়াইজ কিভাবে দিই বলেন ভাই? আমাদের পাত্র ভাই খিচুড়ি মাস্টার, হ্যাঁ বই ভালো খিচুড়ি আনতে পারে।
এই যে বড় ভাইয়ের সাথে আমি বসে আছি। ভাইয়া আমরা দুইজন কেন বসে আছি এখানে?
খিচুড়ি খাবো।
খিচুড়ি দোকানের নামটা যদি একটু বলতা।
দোকানের নাম নাই, দোকানের নাম
দোকানের নাম আছে তো হুমায়রা বিরিয়ানি হাউস, এই যে এখানে আছে, দেখতে পারো।
মায়া বিরিয়ানি হাউস
তো এর আগে কি আসছিল কখনো খাইতে?
হ্যাঁ আরেকবার খাইছিলাম,
ভাই দুটা ডিম খিচুড়ি কার?
খাবার ভালো না? যাক
ডিম খিচুড়ি কার? এই যে এইখানে দুটো ডিম খিচুড়ি।
ল
আর এটা হলো
মাংস দিয়া রান্না মাংস ডিম খিচুড়ি নাকি একশো টাকা প্যাকেজ।
এবার আমি ভিডিও করি।
সালাদটা দিয়ে দাও। আচ্ছা কয়টা গেছে কাকা? কয়টা গেছে? কয়টা গেছে? কয়টা?
দুইটা ডিম খিচুড়ি, দুটা চিকেন খিচুড়ি।
চিকেন আলু ভর্তা নাই?
আলু ভর্তা না,
না, আজকে শুধু এক একটাই ভর্তা। ভাইয়া তোমার এই অবস্থা কেন?
বাসায় ভেজিটেবল রান্না করছে, জিদ করে এসে বসছে।
রাগ করে আইসা পড়ছো এই খিচুড়ি খাইতে? কি কি নিছো? চিকেন খিচুড়ির সাথে ডিম।
চিকেন
ভাই এই যে চিকেন, এটা চিকেন।
চিকেন দুটো নিয়ে নিতে ওদিকে নিবে
ভাইয়া খিচুড়ি টেস্ট কেমন?
ভাই, অনেক মজা ভাই।
অনেক মজাদার না?
থাম্বনেল করবেন
ভাইয়া তুমি আর আমি দুই ভাই, আমরা তো এখনো পর্যন্ত কিছু নেই নাই, কিছু বলো।
ভাইয়া। এখানে হচ্ছে চাষাঢ়ার মোড়ে আপনারা আসলে, ঠিক আছে, জিপিএস ট্র্যাকার সহ আসবেন মোবাইলে, তাহলে লোকেশন পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আইসা হুমায়রা বিরিয়ানি হাউস, এখানে অনেক ভালো একটা খিচুড়ি পাওয়া যায়, খাবেন আপনারা। পরে এখন গিয়ে প্লেটটা দেখান ভাইয়া একটু।
আমার একটু ঝাল করে
সুজয়, টেস্ট কেমন?
হালকা অল্প তেল না ভাই, আমার একটু ভালো।
টেস্ট কেমন সুজয়? ভালো। এই যে পাশাপাশি আরো অনেক দোকান আছে এখানে।
এই যে ভাইয়া ডিম খিচুড়ি।
সামনে হান্ডি মাটনও পাওয়া যায়, নতুন করে করছে। এক পিস হাঁসের মাংস ভুনাখিচুরি সহ। ওই কর্নারে দোকানটা দেখা যাচ্ছে, একশো আশি টাকা।
ভাই আপনাকে কি হয়েছে না আর লাগবে দেখেন।
দিতাছি, এই যে এই যে সবাই দেওয়া হয়েছে।
এইটা একটু দেখা তো ভাইয়া, ওই যে রোস্টের পিসটা দেখি।
এই যে রোস্টেড পিস
আচ্ছা, এই রোস্টের পিসটা পোলাও দিয়ে হচ্ছে,
একশো একশো টাকা।
ডিম সিদ্ধ নাই,
ডিম সিদ্ধ
হ্যাঁ, ডিম শুধু আস্তে আস্তে।
আস্তে আস্তে না।
চাষারা এসে গেছে নতুন বেলকি, পঞ্চাশ টাকা পাবেন আপনি ফ্রেশ খিচুড়ি, সাথে আছে ডিম ভাজি নতবা সিদ্ধ ডিমের কোরমা। খেতে চাইলে চলে আসবেন এগারোটায় চাষাঢ়ার মোড়ে। দোকানের নাম কি? হুমায়রা খিচুড়ি। না, এখানে দেখেন এই যে এখন আমাদের একজন ইয়ে আপনার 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 আমাদের সাথে আছে ভি ব্লগ চ্যানেলের ওনার এবং ব্লগার ভাই, আজকে আসছে সরজমিনে এই স্ট্রিট ফুডের কার্টের সামনে এবং তার সাথে পরিচিত ভাই বাজারকেও নিয়ে আসছে খাওয়ার জন্য। এই যেখানে আছে নিউ লাইফ স্টাইলের ওনার পার্থ দাস, সে তো রীতিমতো এই খিচুড়ি ফ্যান হয়ে গেছে। দেখেন, যেখানে দশ মিনিটে মানুষ ফুল শেষ করতে পারে না,
সে ফ্যান হয়েছে বিদায় আজকে এই সবাইকে আমাদেরকে নিয়ে আসছে।
এবং সে শুধু একাই আসে নাই, তার সাথে তার বন্ধু বান্ধব ভাই বাদার সবাইকে নিয়ে আসছে। হুজুর গেল কই? এই যে এখানে দেখেন তার আপন ভাইকে নিয়ে আসছে এবং তার আরেক ফ্রেন্ডকেও নিয়ে আসছে। দেখেন খিচুড়ির প্রতি তাদের এতটা অ্যাট্রাকশন যে খিচুড়ি খাওয়ার জন্য তারা ফুটে আসতে চাইতেছে না, তাদের খাবারের মজা দেখা দিতেছে না। ভাইয়া আপনি কোন প্যাকেজটা নিয়েছিলেন ভাইয়া? এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাই। দেখেন ভাইয়া খিচুড়ির এত স্বাদ যে আমার সাথে শেয়ার করতে চাইতেছে না, সে আরেক জায়গায় সে পলাই যাচ্ছে। যাই হোক, আমরা চলে যাই আহ সেই কাঙ্ক্ষিত চাষার রেস্টুরেন্টের সামনে, সরি এই যে হুমায়া বিরিয়ানি হাউস, নাম নাম বিরিয়ানি হলো এখানে মোস্টলি পছন্দের খাবারগুলো হলো খিচুড়ি। তো এই যে একজন ভাই বাদার খাওয়া দাওয়া শেষ, তারা এখন বিল পেমেন্ট করবে এবং সাথে আরো দুজন আছে। ভাই আপনাদের কাছে প্যাকেজটা কেমন লাগছে ভাইয়া? আপনি কি একশো টাকা প্যাকেজ নিয়েছিলেন নাকি একশো টাকা প্যাকেজ পঞ্চাশ নিয়েছিলেন নাকি একশো টাকা নিয়েছিলেন? ও যেটা মাংস সহ একশো টাকা প্যাকেজটা।
মাংস, ডিম আর একটা ধরনের চাটনি দিয়েছে, চাটনি না মানে পেঁয়াজের কি একটা
আপনি কি মনে করেন বাজারের মধ্যে খাবারটা কি অ্যাফোর্ডেবল, মানে কি সন্তুষ্ট আপনি?
হ্যাঁ ঠিক আছে।
আর একজন ভাই আছে, তারও খাওয়া দাওয়া শেষ। ভাই আপনার মতামত কি?
Value for money.
Value for money. তো আমিও আসলে ট্রাই করছিলাম, তো আমারও মনে হইতেছে যে এখানে একশো টাকার মধ্যে এই প্যাকেজটা খুবই দারুণ। এখানে আমাদের আরেকটা ক্লোজ ছোট ভাই তার খাওয়া শেষ করেছে। ভাই আপনার রিভিউটা কেমন? ও আবার মাংসের প্যাকেজটা নেয়, শুধু ডিম এবং খিচুড়ি প্যাকেজটা নিয়েছিল। সো ডিমখিচুরি প্যাকেজ হলো কি বলে পঞ্চাশ টাকা। আর এই ভাইরা হলো আমাদের সাথে আসছে, তার আগে খাইছিল, তারা ভালো বলছে, তারা নির্বাচন দর্শক। আপনারা সবাই ট্রাই করবেন। এই দেখুন আমাদের vBlogUSA এর ওনার এবং ব্লগার, সেও তার মানে কি বলে তার লোক সামলাতে পারেনি, সেও প্লে কি বলে তার প্লেট নিয়ে বসে পড়েছে। ভাইয়া কোন প্যাকেজটা নিয়েছেন?
আমি হচ্ছে ডিম খিচুড়ি প্যাকেজটা নিছি, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনি কি মাংস সহ প্যাকেজটা নিয়েছিলেন নাকি?
মোরগ পোলাও যেটা, ওটা হচ্ছে একশো বিশ টাকা, একশো টাকা।
জি আচ্ছা
আর হচ্ছে তোমার ডিম খিচুড়ি সাথে চিকেন সহ একশো টাকা। আর যদি ডিম না নিতে চাও, ডিম চিকেন সাথে হচ্ছে তোমার এই ভর্তা আশি টাকা। তো বড় ভাই আমাকে নিয়ে আসলো যে ভাইয়া চলো নারায়ণগঞ্জে তো অনেক রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছো, তো আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাবো, তো এর জন্য আজকে আসলাম। বাকিটা আমার বড় ভাইয়ের কাছ থেকে একটু শুনে নাও।
ভাই আপনার মতামত কেমন ভাই, খাবারটা কেমন ছিল?
জি ভাইয়া, জি ভালো, পঞ্চাশ টাকা অনুযায়ী ভালো।
জি আসলে বাজেট ফ্রেন্ডলি একটা বাজেটের মধ্যে খাবারটা আসলে অনেক আকর্ষণীয়।
ভাইয়া কেমন লাগছে খিচুড়ি?
হ্যাঁ অনেক মজা ছিল খিচুড়িটা, যে না খাবে সে আসলে খিচুড়ি মর্মটা বুঝবে না। আসলে অনেক টেস্টি। পঞ্চাশ টাকা এটা আশা করা যায় না নারায়ণগঞ্জ চাষাঢ়ার বুকে। ভুনা খিচুড়ির সাথে ডিম ভর্তা, এটা আসলে বিলিভ করা যায় না।
ঠিক আছে ভাইয়া।
আপনারা সবাই আসবেন এখানে খাইতে। দোকানটা একটু দেখায় দাও, লোকেশনটা।
দোকানটা হচ্ছে এই যে জিয়া হলের সামনে, জিয়া হলের সামনে। আর যদি বিশ্ব রোড থেকে আসতে চান তাহলে হাতের বাই একটু কাছে।
ভাই আপনাদের এই খিচুড়িটা খেয়ে অনুভূতিটা একটু বলবেন।
ওই একজন অনুভূতি তো আরেকজন কখনো বুঝাইতে পারে না, না আমার কাছে এটা খুব অসাধারণ লাগছে। যে না খাবে সে আসলে বুঝবে না এটার টেস্টটা কিরকম। আমার আগে বড় ভাই খাইছে, তারা একটু জিজ্ঞাসা করো খিচুড়ির টেস্টটা কিরকম ছিল।
ভাইয়া আপনার কাছে কেমন লাগছে ভাইয়া খেয়ে?
প্রাইস অনুযায়ী ভালো।
আচ্ছা
চাষাঢ়ার মতন জায়গায় এটা আশা করা যায় না। পঞ্চাশ টাকায় ডিম খিচুড়ি, ভরপুর পেট ভরে যাবে। বাসায় যদি
এটা ভাই খাইয়া হবে, এটা খাই, এটা খাইতে।
ভাইয়া কেন ভাইয়া এটাও কি এখান থেকে প্রোভাইড করা হচ্ছে?
না ভাই, আমি টাকা দিয়ে মাত্র কিনে নিয়ে আসছি।
কিসের ওষুধ ভাই এটা আপনার?
এটা হলো অ্যান্টোসিক প্লাস, এটা হলো আপার গ্যাস্ট্রিক হইলে, মানে শুকনা মরিচ খাইছি তো, আর আমরা শুকনা মরিচ খাইলে অলরেডি বুক করা চলে, আর এমনি আজকে সারাদিন চলতেছিল তো, এই জন্য এটা
আপনার ভাই আমি মনে করি আপনার প্যারাগ্লাইডিং করা উচিত, তাহলে আপনি অনেক সুবিধা ভোগ করতে পারবেন এই বিষয়টা। জি ভাই,
আমি অলরেডি একবার করেছি
কোথায় করছেন ভাই আপনি?
থাইল্যান্ডে।
থাইল্যান্ডে। ও, এখানে অনেক ধরনের আড্ডা হয় এই এই দোকানের এখানে বসে বসে। আপনারা এখানে আসতে পারেন, বসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারেন।